আসসালামু আলাইকুম। Welcome to our Village কৃষক চ্যানেল। আপনাদের সবাইকে আন্তরিকতার সাথে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই যে ধান প্রায় পাকার পর্যায়ে, তা এই পর্যায়ে দুইটা রোগ লেগে থাকে স্বাভাবিকভাবে, আমরা সেটা জানি। একটা হলো কারেন্ট পোকা, আর একটা হলো লক্ষ্মী, যেটাকে লক্ষ্মী বলা হয়, লক্ষীর গু। তা এখন আমরা আজকে ওষুধ দিতেছি হলো কারেন্ট পোকার ওষুধ প্লাস লক্ষীর ওষুধ। আমাদের এই যে ধান, কিছু কিছু ধান অলরেডি কালার হয়ে গেছে, সোনালি কালার ধারণ করতেছে, পেকে যাচ্ছে। এরই সাথে আমরা দেখতে পাচ্ছি দুই একটা পোকা দেখা যাইতেছে। তাই এখন আমরা এর সাথে যেহেতু হালকায় পোকাও আছে, তার জন্য আমরা পোকারও ওষুধ দিয়ে দিব। এই যে কালো মাথা, কালো মাথা না সরি, শরীরটা কালো কিন্তু মাথাটা হালকায় সাদা বা সোনালি কালারের দেখা যাচ্ছে, যার কারণে আমরা ওর সাথে একটা বিষও দিয়ে দিব। তা আপনারা দেখছেন আমাদের ধানের যে এই রূপ, মোটামুটি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর বাইল বের হয়েছে। যে ভিটামিনটা দিয়ে গেছিলাম আমরা আপনাদেরকে বলছিলাম, এই যে দেখেন কি সুন্দর বাইল বের হয়েছে ধানের। তা এই ধান থেকেই আপনাদেরকে আমরা টার্গেট দিছিলাম প্রত্যেক শতাংশে 1 মণ করে। ইনশাল্লাহ আশা করি আমাদের এই ধানটা শতাংশ প্রতি 1 মণ হবে। তাই এই যে লক্ষ্মীর যেই কথাটা বলছিলাম, লক্ষীর গু, কারেন্টের বিষয়টা আপনাদেরকে আমরা দেখাতে পারবো না এখন, কারণ কারেন্ট পোকার ওষুধ আমাদের এই মাঠে সবাই দিতেছে। এই যে আমাদের এই সাইডে ওষুধ চলতেছে, এই দেখেন লক্ষীর গুয়ের যে ব্যাপারটা বলছিলাম, এই দেখেন এটাকে বলা হয় লক্ষীর গু। তা আপনি যদি আপনার এই পাকা ধানে, বা বিশেষ করে এটা রডমিনি ধান, রডমিনি ধানে বিশেষ করে এই লক্ষীর গুটা লেগে থাকে। তা আপনারা কেউ যদি এই ধানে লক্ষীর ওষুধ না দিয়ে থাকেন, তাহলে হয়তো আপনাকে যদি আজকে দেখে গেছেন 1 পিস, কালকে সকালে এসে দেখবেন 100 পিস হয়ে গেছে। তারপরের দিন এসে দেখবেন আপনার জমিতে শুধু লক্ষীর গুয়ের ওষুধই, লক্ষীর গুই দেখা যাচ্ছে। তার মানে আপনার ধানটাকে নষ্ট করে ফেলবে, কালো করে ফেলবে ধানটা, ধানটার ভিতরে চিটা হয়ে যাবে, ধান আর ধান থাকবে না। আপনাকে যেটা আমরা দেখালাম লক্ষ্মী। তা এখন আজকে আমরা ওষুধ দিব, কি কি ওষুধ দিব, কি কি ওষুধ দিতেছি সেটা আপনাদেরকে আমরা এখন দেখাবো। তো চলেন আপনাদেরকে আমরা এখন লক্ষ্মীর জন্য প্লাস কারেন্ট পোকা আর সাথে যেই কালো পোকাটা দেখা যাইতেছে তার জন্য কি কি ওষুধ ব্যবহার করব সেগুলো আপনাদেরকে এখন দেখাবো।
আমরা যে তিন রকমের ওষুধ ব্যবহার করব সেগুলো হলো, এটা হলো কার্বনডাজিম গ্রুপ, যেটা হলো আপনার লক্ষীর ওষুধ। এটা হলো ল্যামডা সাইহ্যালোথেন গ্রুপ 2.5 EC। এটা দিয়ে দেবো। আমরা যে পোকাটা দেখালাম সে পোকার জন্য, এই যে পোকাটা এখনও আমাদের এই ওষুধের উপরে রয়েছে। আর এটা হলো পাইমেট্রোজিন গ্রুপ। আমরা পাইমেট্রোজিন গ্রুপ দুইটা ব্যবহার করতেছি। এই যে এটাতে পাইমেট্রোজিন প্লাস নিটেন পাইরাম, তাই কারণে আমরা আজকে দুই ধরনের কারেন্ট পোকার ওষুধ দিব। এই যে পাইমেট্রোজিন, এটা হলো একটা গ্রুপ, আর এটাতে দেওয়া আছে পাইমেট্রোজিন প্লাস নিটেন পাইরাম। তা আমরা দুই রকমের ওষুধই আনছি, দুইটাই ব্যবহার করব। তো এখন আমরা এই যে এই ওষুধগুলা, এই যে এটার ভিতরে আমরা গোলায় রাখছি এই যে দুই গ্রুপের ওষুধ, আর এই ক্যারাইটে যেটা দেখছেন, এখন এগুলো আমরা দিয়ে দেব। এই যে কার্বনডাজিম গ্রুপ যেটা, সেটা হলো 3 কন্টিন করতেছি, আর আমরা বিঘাতে 3 কন্টিন করে ওষুধ দিতেছি। এই যে আমাদের কার্বনডাজিম, যেটা হলো লক্ষীর ঔষধ, পুরোটা ঢেলে দেন। রয়েছে, ওষুধ রয়েছে এখন। আমরা এই যে দেখলেন কার্বনডাজিম গ্রুপ ঢেলে দিলাম, এটা 3 কন্টিন করতেছি একটা দিয়ে, আমাদের 2 কন্টিন অলরেডি দেওয়া হয়ে গেছে ওর থেকে। তো এখন বাকি যে ওষুধগুলো রয়েছে পাইমেট্রোজিন প্লাস নিটেন আমাদের বাকি যে ওষুধ রয়েছে পাইমেট্রোজিন প্লাস নিটেন পাইরাম, এখন এই দুইটা থেকে ওষুধ দিয়ে দিব। আর দিয়ে দিব এর সাথে সাথে ক্যারাইটে দেন, ক্যারাইটে এইটা 2 মটকি দেন। আমাদের এই যে বোতল এটা ভাঙতেছি, আমাদের ওষুধের কাজ অলরেডি চলতেছে, এদিকে দেখছেন আপনারা। তো এই যে বিষয়টা আপনাদেরকে বললাম বারবার করে, কারেন্টের ঔষধ, লক্ষীর ঔষধ, তা এটার অনেকে যারা যদি মাজরার ওষুধ 3বার ব্যবহার করছেন তাদের এই ক্যারাইটে বা ল্যামডা সাইথ্যালাথাইড এই গ্রুপের ওষুধটা লাগবে না। এখন আমরা 2বার ব্যবহার করছিলাম, আপনাদেরকে এর আগে বলছি বা দেখাইছি, তার কারণে আমরা ওষুধটা আরেকবার দিব আর কি। তা না হয় 3বার যদি আমাদের মাজরার ওষুধ দেওয়া থাকতো সেই ক্ষেত্রে আর আমাদের এই ওষুধটা লাগতো না। এখন আমরা কারেন্টের ওষুধটা দিয়ে দেব। আমরা ওষুধটা গুলাই নিছি, গুলানোর পরও আপনারা দেওয়ার সময় একটু ঝাঁকি দিয়ে নেবেন, ফুল দিয়ে দেন, দেন হয়েছে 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 হয়েছে।
একদম।
তা আমরা আমাদের সুবিধা মতন ওষুধটাকে গুলাই নেওয়ার পরে ভাগ করে নিছি। থাক, ফুল লাগবে না, হয়ে গেছে। এই যে হয়ে গেল। আমরা অবশ্যই কিন্তু এক বিঘাতে 3 কন্টেন ওষুধ স্প্রে করতেছি।
তা আমরা এবারটা পানিটা লোড করে দিব। আমরা ওষুধটা ঘাড়ে তুলে দিলাম, এবারটা আমাদের স্প্রে শুরু হয়ে যাবে। এই যে স্প্রে কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমাদের সকল তথ্য বা ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন। বা আপনাদেরকে অবশ্যই আমরা যেসব ওষুধ আমরা পার্সোনালি ব্যবহার করি সেই ওষুধগুলোই আপনাদেরকে আমরা সাজেস্ট করি। প্লাস এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, আপনাদেরকে আমরা সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। তো আমাদের এখন ওষুধ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা জমিতে এই সময় যে ওষুধগুলো ব্যবহার করবেন 3 কন্টেনের নিচে ব্যবহার করবেন না। 3 কন্টেনের নিচে যদি ব্যবহার করেন ওই ক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।